সম্মানিত আলাইকুম প্রথমেই কৃতজ্ঞতা জানাই আরিফ আজাদ ভাইকে যিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে নাস্তিক এবং কাফিরদের বিবিধ প্রশ্নের উত্তর সুন্দরভাবে গল্পের আকারে উপস্থাপন করেছেন ইসলামের অন্তর্নিহিত কিছু বিষয় যেগুলি সচরাচর মানুষের অন্তরে হুকি দেয় মানুষের অন্তরে প্রশ্ন সৃষ্টি করে আরিফ আজাদ ভাই অত্যন্ত বিচক্ষণতার সাথে সেই প্রশ্নগুলো তার প্যারাডক্সিক্যাল সাজিদ বইটিতে উপস্থাপন করেছেন যেটি দাওয়াতের কাজকেও করেছে অত্যন্ত সহজতর এভাবেই প্রতিটি শিক্ষিত তরুণ সমাজকে ইসলাম প্রচারে এগিয়ে আসা প্রয়োজন সুন্দর কথার মাধ্যমে দাওয়াত দেওয়া প্রয়োজন দিনের আমাকে এবং তরুণ সমাজকে জ্ঞান প্রজ্ঞা এবং হিকমাহ দান করুন যাতে আমরা উত্তম কথার মাধ্যমে মানুষকে ইসলামের পথে আহ্বান করতে পারি আমিন আজকের গল্প প্যারাডক্সিক্যাল সাজিদের আট নম্বর সিরিয়ালের শিরোনাম একটি সাম্প্রদায়িক আয়াত এবং সেদিন শাহবাগ মোড়ে আড্ডা দিচ্ছিলাম আমি সাজিদ রূপম নীলু তারেক শাহরিয়ার আর মিসকাত প্রথমেই বলে রাখি আমাদের মধ্যে সাজিদ হল এক্স অ্যাথিস আগে নাস্তিক ছিল এখন আস্তিক রূপম আর শাহরিয়ার এখনো নাস্তিক মার্কসি হলো তাদের ধ্যানজ্ঞান জ্ঞান মিলু অ্যাগনোস্টিক স্রষ্টা কি সত্যি আছে নাকি আদৌ নাই সেই ব্যাপারে কোনো সমাধানে মিলু এখনো আসতে পারেনি তারেক আর আমি আমরা মোটামুটি যাইনি সপ্তাহে প্রতি আমরা এখানে আড্ডা দিই আড্ডা না বলে এটাকে বলাই সপ্তাহান্তে এখানে এসে আমরা পুরো এক সপ্তাহে কে কি পড়েছি পড়ে কি বুঝেছি কি বুঝিনি এসব আলোচনা করি ভারী ইংরেজিতে যেটাকে বুক রিভিউ বলা হয় আর কি আজকের আলোচক দুজন শাহারিয়ার আর সাজিদ শাহারিয়ার আলোচনা করবে প্লেটোর রিপাবলিক এর উপর আর সাজিদ আলোচনা করবে আলকোরানের উপর দুজনই তুখোর আলোচক রিপাবলিক নিয়ে শাহারিয়ারের আলোচনা বেশ জম্পেশ ছিল রিপাবলিকে প্লেটো নৈতিকতা মূল্যবোধ শিষ্টাচার রাষ্ট্র রাষ্ট্রের সংজ্ঞা রাষ্ট্রের গঠন উপাদান পরিবার নারী পুরুষের মনস্তত্ত্ব সমাজে নারী পুরুষের মূল্যায়ন ইত্যাদির উপর যে সবিস্তর আলোচনা করেছিলেন শাহরিয়ার খুবই চমৎকারভাবে তার সারসংক্ষেপ সংক্ষেপ আমাদের সামনে তুলে ধরলো মনে হচ্ছিল প্লেটোই যেন আমাদের সামনে আঙুল উঁচিয়ে উঁচিয়ে বুঝিয়ে দিচ্ছেন কোন জিনিসটার কি ব্যাখ্যা কি কাজ কি ধর্ম শাহরিয়ারের আলোচনা শেষ হলে সাজিদ তার আলোচনা শুরু করে সেও আল কোরআন নাজিল হবার কারণ এতে ব্যক্তি সমাজ রাষ্ট্র পরিবার নারী পুরুষ এবং আকুদর সংপ্রান্তো যে বিষয়গুলো আছে তার একটি চমৎকার সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরলো আলোচনার শেষ করার আগে সাজিদ এই বলে শেষ করলো যে আল কোরআন নাজিল হয়েছে সমগ্র মানবজাতির উপর এটি যে শুধু মুসলিমদের জন্য তা নয় আমাদের সুশীলীয় পরিভাষায় যেটাকে অসাম্প্রদায়িক বলে আর কি এতটুকু বলে সাজিদ থেমে গেল দুজনের আলোচনায় বেশ প্রফুল্ল ছিল কিন্তু গন্ডগোল পাকালো রূপম সাজিদ আল কোরআনকে অসাম্প্রদায়িক কিতাব বলেছে এটা সে মেনে নিতে পারেনি বলেনি রূপমের ক্লাসমেট তাই দুজনের মধ্যকার সম্পর্কটি আমি আমি তুমি বা আপনি নয় তুই সম্পর্ক রূপম সুরে সাজিদকে উদ্দেশ্য করে বললো কোরআন অসাম্প্রদায়িক এটাও আমাকে শুনতে হলো হা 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 সাজিদ বললো হ্যাঁ অবশ্যই এরপর রূপম বলল কোরআনের সাম্প্রদায়িক আয়াত মনে হয় তুই এখনো পড়িসনি তাই জানিস না আমি না পড়ে থাকলে তুই পড়ে আমাকে শোনা সাজিদ বললো। রুপম ইংরেজিতে সুরা আল ইমরানের একশো আঠারো নং আর আল মায়দার একান্ন নং আয়াতটি পড়ে শোনাল সাথে অনুবাদ করেও পড়ল সে বলল ও ইউ হু বিলিভ ডু নট টেক ফর ইন্টিমেট ফ্রেন্ডস ফর্ম এমং আদার্স দেন ইউর ওন পিপল হে বিশ্বাসীরা তোমরা মুমিন ব্যতীত অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না দেখ কোরআনই তোদের বলছে আমাদের মানে অমুসলিমদের বন্ধুরূপে না নিতে আর তুই বসে বসে এখানে কোরআনকে অসাম্প্রদায়িকতার সার্টিফিকেট দিচ্ছিস না এটা অসাম্প্রদায়িকতার নতুন সংজ্ঞা বুঝি অমুসলিমদের বন্ধু বানাবানা খবরদার হা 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 আমি একটু চিন্তায় বললাম অবজ্ঞার সুরে বললেও রূপমের কথা একেবারে ফেলে দেওয়ার মতো নয় অপেক্ষা করছি সাজিদের উত্তরের জন্য সাজিদ একটু ঝেড়ে কেশে নিল এরপর বলতে শুরু করলো দেখ রূপম কোরআন নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এখন কোরআনের আয়াতগুলোকে আমাদের বুঝতে হবে ঠিক সেভাবে যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন প্লেটো রিপাবলিক তুই তোর মন মতো ব্যাখ্যা করতে পারিস না বা বুঝে নিতে পারিস না তোকে ঠিক সেভাবেই বুঝতে হবে যেভাবে প্লেটো বুঝিয়েছে এইটুকু তো কমন সেন্সের ব্যাপার তাই না রূপম বললো হুম এখন কোরআনকে আমরাও সেভাবেই বুঝব যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন প্রথমে তুই যে আয়াতের কথা বললি সেই আয়াতে আসি এই আয়াতে আল্লাহ আমাদের বলেছেন অমুসলিমদের বন্ধু হিসেবে গ্রহণ না করতে এখানে আল্লাহ তাআলা বন্ধু শব্দটার জন্য যে এরাবিক ওয়ার্ডটি ব্যবহার করেছেন তা হলো আউলিয়া রাইট রূপম বলল হতে পারে আমি আরবি বুঝি না রূপমের আরবি বুঝার কথাও না সে হিন্দু ফ্যামিলি থেকে উঠে আসা ব্লগে মুক্তমনা তথা নাস্তিকদের লেখা জোকা পড়ে কোরআন নিয়ে যা একটু জানে সাজিদ আমাকে উদ্দেশ্য করে বলল আরিফ মোবাইল খুলে কোরআনের অ্যাপস থেকে আয়াতটি তেলাওয়াত করে শোনা আমি শোনালাম রূপম বিশ্বাস করল যে সেই আয়াতে বন্ধু শব্দের জন্য আরবি আউলিয়া শব্দই ব্যবহার করা হয়েছে সাজিদ বলল শুনলি হ্যাঁ এখন আমরা এটাকে ব্যাখ্যা করব এরাবিকে আউলিয়া শব্দটির দুটি অর্থ করা যায় এক বন্ধু দুই অভিভাবক আমরা এখানে সেই অর্থটা নেব যেটা রাসুল্লাহ সাল্লাহ থেকে প্রমাণ হয়ে আসবে তার আগে দুটি বিষয় ক্লিয়ার করি আউলিয়া শব্দের অর্থ বন্ধু আর অভিভাবক দুই অর্থ করা গেলেও এই দুই শব্দের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে বন্ধু মানে বন্ধু এই যেমন তুই আমার বন্ধু আমি তোর সাথে এখানে বসে আড্ডা দিচ্ছি খাচ্ছি অনেক রাত ঘুমিয়েছি ক্লাস করি একসাথে ইত্যাদি আবার আমার বাবা মাও আমার বন্ধু কিন্তু তুই আর আমার বাবা মা কি একই রকম বন্ধু না পার্থক্য আছে তারা আমার অভিভাবক বন্ধু তোর সাথে বন্ধুত্বের যে ডেফিনিশন তাদের সাথে সামথিং মোর দেন দ্যাট রাইট রূপম মাথা নাড়ল সাজিদ আবার বলতে লাগলো আমার বাবা মা আমার যাবতীয় সিক্রেট জানে আমার দুর্বলতা কোথায় জানে তুই জানিস না এবার মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনীতে যা তুই সেখানে দেখবি তিনি অমুসলিমদের সাথে বন্ধুত্ব করেছেন অমুসলিমদের সাথে ব্যবসা বাণিজ্য করেছেন তাদের সাথে খেয়েছেন কাজ করেছেন কত কি মানে এখন আমি যা যা তোর সাথে করি সেরকম তাই না আমাদের সবাই মাথা নাড়লাম রূপমও মাথা নাড়ল তাহলে দেখা যাচ্ছে ওই আয়াতে আউলিয়া অর্থে আমরা বন্ধু শব্দটা নিতে পারবো না কারণ আল্লাহ তালা যদি আউলিয়া শব্দটি দ্বারা বন্ধুই বুঝাতেন তাহলে রাসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম কখনোই অমুসলিমদের সাথে উঠাবসা করতেন না তাহলে প্রশ্ন এখানে আউলিয়া শব্দের কোন অর্থ বোঝানো হয়েছে হ্যাঁ এখানে আউলিয়া শব্দ দিয়ে বোঝানো হয়েছে অভিভাবক আল্লাহ আমাদের বলেছেন হে বিশ্ববাসীরা তোমরা অভিভাবক গ্রহণ করো না একজন অভিভাবক হলো সেই যে আমাদের যাবতীয় গোপন খবর জানবে আমাদের শক্তি আমাদের কৌশল আমাদের দুর্বলতা জানবে এখন আল্লাহ বলেছেন অমুসলিমদের অভিভাবক হিসেবে নিও না মানে অমুসলিমদের কাছে তোমরা তোমাদের সিক্রেট বলে দিও না কারণ এতে কোনো এক সময় হিতে বিপরীত হতে পারে বিপদ হতে পারে কিরকম বিপদ তারেক জিজ্ঞাসা করলো সাজিদ বলল যেমন ইসলামের প্রথম জিহাদ কোনটি বদর যুদ্ধ তাই না হ্যাঁ আমি বললাম সেই যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কত ছিল মাত্র ৩১৩ জন আর প্রতিপক্ষের সৈন্য সংখ্যা ছিল প্রায় এক হাজার না কত তাই তো হুম ধর সেই যুদ্ধের আগে মুসলিমরা যদি অমুসলিমদের কাছে গিয়ে বলতো জানো আমরা না মাত্র তিনশো জন নিয়ে ওদের সাথে ঠিক হতো না না কেউ না কেউ এই খবর প্রতিপক্ষের কানে পৌঁছে দিত তখন কি হতো প্রতিপক্ষের মনে সাহস বেড়ে যেত তারা যুদ্ধের শারীরিকভাবে ভাবে জেতার আগেই মনস্তাত্ত্বিক জিতে যেত এটা কি শুভ হতো আজকের দিনে কোন দেশ কি এই ফর্মুলা অ্যাপ্লাই করবে আমেরিকা কি তার সামরিক শক্তির কথা চীন বা রাশিয়ার কাছে শেয়ার করে করে না ঠিক একইভাবে আল্লাহ বলেছেন ওদের তোমরা অভিভাবক হিসাবে নিও না এটা একটা সেফটি এখানে বন্ধু বানাতে নিষেধ করেননি নিষেধ করেছে অভিভাবক না বানাতে আমরা চুপ করে আছি রূপমও কিছু বলছে না এবার সাজিদ বলল রূপম ফার্স্ট ইয়ার থেকেই আমি তোর বন্ধু আমাদের বন্ধুত্বের আজকে চার বছর চলছে এই চার বছরের বন্ধুত্বে তুই কোনোদিন আমাকে তোর ব্যাংক নম্বর দিয়েছিস। হা তোর গোপন নাম্বার আমায় বলেছিস এমনকি কোনোদিন তোর ফেসবুক পাসওয়ার্ডটিও তো দিলি না বেটা হা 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 কেন দিলি না কারণ আমি তোর বন্ধু তোর অভিভাবক নই এখন কি আমি তোকে বলতে পারি রূপম তুই বেটা আজ তো একটা সাম্প্রদায়িক ফ্রেন্ড বলতে পারি হা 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 সাজিদ রূপমের মুখের দিকে চেয়ে আছে কোনো একটি উত্তরের আশায় রূপম কিছু না বলে ফিক করে এসে দিল মনে হচ্ছে সাজিদের কথায় সে খুব মজা পেয়েছে একটি ছোট্ট সুসংবাদ দিয়ে রাখি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহামের পূর্ণাঙ্গ জীবনী বা সিরাতের বিখ্যাত গ্রন্থ আর রাহিকুল মাকতুম যে বইটিতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সবিস্তরে বর্ণিত হয়েছে একজন মুমিনের অবশ্যই মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সবস্তরে জানা উচিত যারা সময়ের অভাবে অথবা অন্য যে কারণেই হোক ফিরাদ গ্রন্থটি পড়তে পারছেন না তাদের জন্য পূর্ণাঙ্গ গ্রন্থটি আমি অডিও বুক আকারে প্রকাশ করবো ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন যাতে করে আমার চ্যানেলের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সহজে পেতে পারেন ধন্যবাদ